মাথাভাঙ্গায় ব্রাউন সুগার সহ ধৃত দুই যুবক। শুক্রবার সন্ধ্যায় মাথাভাঙ্গা থানার পুলিশ কুরসামারি বাজার সংলগ্ন এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে তিনশো ষাট গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়েছে। মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং শনিবার ধৃতদের আদালতে তোলা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃতরা মাদক চোরা কারবারের সাথে যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে পুরো ঘটনা তদন্ত চলছে এবং এর পেছনে থাকা বড় চক্রের সন্ধানে পুলিশ কাজ করছে। এই ঘটনার ফলে মাথাভাঙ্গা শহরতলি এলাকায় উদ্বেগের পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা মাদক চোরা কারবারের মতো অপরাধ রোষে পুলিশের কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন।
তুলো তাহলে মুঠো ভুলবে হয়ে যাবে।
হুম হুম তোলা হয়েছে। কত তুলিস রে?
আগে রে
কত লাগিস লাগে?
আগে।
হুম।
কোচবিহারবাসীদের কাছে বড় খবর, এখন দেবনাথ হন্ডা থেকে টু হুইলার, বাইক বা স্কুটি কিনলেই পাবেন বিদেশ ভ্রমণ করার দারুণ সুযোগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দেবনাথ হন্ডাতে আপনারা পাবেন বিভিন্ন নতুন মডেলের বাইক বা স্কুটির আকর্ষণীয় সম্ভার। এছাড়াও রয়েছে আকর্ষণীয় নিশ্চিত উপহার। মাত্র এগারোশো টাকায় down payment, up to seven point nine nine percent interest, exchange অফারের মতো একাধিক অফার। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন দেবনাথ হন্ডা, এম এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন nine eight double zero five zero five eight nine seven এই নম্বরে। আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যে সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। দেরি কেন, আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, B S road, north Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন nine four three four eight one two double zero six এই নম্বরে।
আপনার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলুন দামরো ফার্নিচার হাবের কাছ থেকে। এখন নিত্য নতুন ফার্নিচার নিয়ে কোচবিহার শহরে হাজির দামরো ফার্নিচার হাব। স্বল্প মূল্যে সঠিক দামই তাদের পরিচয়। Bedroom, drawing room, study room, kitchen, dining room ও ঘরকে আপনার পছন্দ মতো সাজিয়ে তুলুন। দামরো ফার্নিচার হাবে পুজো উপলক্ষে চলছে বিশেষ অফার। প্রত্যেক কেনাকাটায় চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। দেরি কেন? আজই আসুন আর আপনার ঘরকে সাজিয়ে তুলুন আপনার মনের মতো করে। ঠিকানা দামরো furniture hub, B S road north, Lakhotia building, Coochbehar. বিশদে জানতে কল করুন nine four three four eight.